যুব পদযাত্রার মধ্য দিয়ে চট্টগ্রামে বিশাল শোডাউন করেছে যুবদল। কালুরঘাট বেতার কেন্দ্র অভিমুখে এই পদযাত্রায় বিপুল নেতাকর্মী অংশ নেন। এর আগে সমাবেশে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বিএনপিকে যারাই দমাতে গিয়েছে তারা ধ্বংস হয়েছে। দ্রুতই নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি তিনি জানিয়েছেন। এছাড়াও চট্টগ্রামের বিভিন্ন স্থানে নানান কর্মসূচি পালিত হয়েছে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বিকালে নগরীর ষোলশহর বিপ্লব উদ্যান থেকে স্বাধীনতা ঘোষণা স্মৃতি বিজড়িত কালুরঘাট বেতার কেন্দ্র অভিমুখে যুব পদযাত্রা শুরু হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরীর নেতৃত্বে কেন্দ্রীয় এবং চট্টগ্রাম মহানগর ও উত্তর দক্ষিণ যুবদলের নেতাকর্মীরা এতে অংশ নেন।
আমরা অন্যায়ের প্রতিবাদ করতে হবে, যুব সমাজকে এটা বলতে হবে এবং সব যুব সমাজ মিলে বিএনপি সহ মূল দল মিলে আমাদের তারেক রহমানের নির্দেশ আমরা যাতে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে দেশ গড়ে তুলতে পারি।
দেশের সুশৃঙ্খল আবার আইনের শাসন প্রতিষ্ঠা হোক, অচিরে নির্বাচিত সরকারের মাধ্যমে যেন সরকার গঠিত হয়ে দেশ পরিচালনা করে।
পদযাত্রার আগে সমাবেশ থেকে দ্রুত জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানান বিএনপির এই নেতা।
বিএনপিকে থামানোর চেষ্টা করবেন না। বাংলাদেশের গণতন্ত্রের মাধ্যমে বাংলাদেশের জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করে তাদের সরকার, তাদের সংসদ দেখতে চায়। যত তাড়াতাড়ি সম্ভব। আমরা কিন্তু দিনক্ষণ বলছি না, আমরা বলছি সবাই মিলে ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার পতন ঘটিয়েছি, সবাই মিলে দেশ গড়ি।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে যৌথভাবে আয়োজিত এই পদযাত্রা কর্মসূচিতে চট্টগ্রাম মহানগর এবং জেলার বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে যোগ দেন যুবদল নেতাকর্মীরা। চট্টগ্রামে হাটহাজারীর নজুমিয়া হাট চত্বরে শিকারপুর বুড়িশ্চর বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিপ্লব ও সংহতি দিবসের সমাবেশে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এস এম ফজলুল হক। দেশ ও জাতির সংকটময় মুহূর্তে জিয়াউর রহমানের অনন্য ভূমিকা তুলে ধরেন তিনি। এদিকে দুর্নীতি লুটপাটের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকারের মন্ত্রী এমপিদের বিচার দাবিতে চট্টগ্রামের লোহাগাড়ায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ছাত্রদল। আমিরাবাদ থেকে বেরিয়ে বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে। মামুন রশিদ অফি, যমুনা নিউজ।
এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো আমাদের সহকর্মী জোবায়েদ ইবনে শাহাদাতের কাছ থেকে। তিনি অপেক্ষা করছেন এই মুহূর্তে চট্টগ্রামে আমাদের জন্য। জোবায়েদ, এই যে পদযাত্রা কর্মসূচি সেটি তো শেষ হয়েছে, তার আগে যে সমাবেশ হলো সেখানে বিএনপির সিনিয়র নেতাকর্মীরা কি বললেন একটু বিস্তারিত করে জানাবেন।
আসলে কিন্তু দুপুর থেকেই একেবারে মিছিল এবং পোস্টার ব্যানার নিয়ে বিএনপির অঙ্গ সংগঠন মানে যুব দলের নেতাকর্মীরা কিন্তু বিপ্লব উদ্যানে জড়ো হয় এবং দুপুরে কিন্তু কেন্দ্রীয় নেতা আমীর খসরু মাহমুদ চৌধুরী আসেন। তিনি নির্বাচন নিয়ে কথা বলেছেন, দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার জন্য তিনি আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি এবং তারা আরও কথা বলেছেন যে একত্রিশ দফা বিএনপির তারা রেখেছেন নির্বাচন প্রসঙ্গে এবং জাতীয় সরকার গঠনের পর সেই একত্রিশ দফা বাস্তবায়নের কথা আমীর খসরু মাহমুদ চৌধুরী জানিয়েছেন। পাশাপাশি তিনি এটা আরও বলেছেন যে জনগণ যাতে বিগত সময়ে জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি সেই জায়গা থেকে এই সময়ে এসেছে জনগণ নিজেদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে নিজেদের পছন্দের সরকার বেছে নেবে, এমনটা তারা বলেছে। এবং গণতন্ত্র পুনর্
যে আমেজ সেটার মধ্যেই ছিল। সকাল থেকেই নানা প্রস্তুতি ছিল এবং দুপুরের পর থেকে পুরো এলাকা, আশপাশের এলাকা মিছিলের স্লোগানে একেবারে বলতে গেলে সরব হয়ে ওঠে। বিএনপির অন্যান্য নেতারাও ছিলেন, কেন্দ্রীয় যুবদলের সভাপতি সাধারণ সম্পাদক এসেছেন, সিটি মেয়র ডক্টর শাহাদাত হোসেন ছিলেন। সবকিছু বলতে গেলে এক প্রকার জম
সভাপতি সাধারণ সম্পাদক এসেছেন।
থেকে শুরু করে বিপ্লব উদ্যান থেকে শুরু করে পদযাত্রা কালুরঘাট শেষ হয়েছে। বৃষ্টি।
অনেক বিস্তারিত করে জানাচ্ছিলেন, ধন্যবাদ জানাচ্ছি জুবায়েদ।